আসুন দর্শক জেনে নিই শিশুর উচ্চতা বৃদ্ধির জন্য আপনারা কি কি খাবার খাওয়াবেন। শিশুর উচ্চতা আসলে অনেক কিছুর উপর নির্ভর করে, শুধু খাবারের উপর নয়। যেটি হচ্ছে আপনার অনেক সময় ফ্যামিলিয়াল একটা ব্যাপার কাজ করে, যে বাচ্চার বাবা মা যদি খাটো হয় তাহলে আপনার বাচ্চাটি খাটো হতে পারে। এই ব্যাপারটি আছে কিনা একটু খেয়াল রাখবেন। তাছাড়া কিছু অসুখ বিসুখ আছে যেগুলোতে আপনার বাচ্চা উচ্চতাটাই খাটো হতে পারে। এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। কিছু হরমোনজনিত কারণেও বাচ্চার উচ্চতা কম হতে পারে। আপনার বাচ্চার মধ্যে এই জিনিসগুলো আছে কিনা আপনি অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের যদি শরণাপন্ন হয়ে যদি আপনার বাচ্চা উচ্চতায় খাটো হয় তাহলে এই বিষয়গুলো খেয়াল করবেন, খেয়াল করে সেই অনুযায়ী আপনারা চিকিৎসা করাবেন। আচ্ছা, আর হচ্ছে একটু খাবার খাবার যে খাবারগুলোতে আপনারা বাচ্চার উচ্চতা বৃদ্ধি করতে পারবেন সেটি হচ্ছে আসলে আমরা এই খাবারগুলো প্রতিনিয়তই আমরা জানি, চিনি, কিন্তু হয়তো আমরা সেভাবে খেয়াল করি না যে আসলে এই খাবারগুলো কি। অনেকে অনেক অ্যাড দিয়ে থাকেন যে এগুলো খাওয়ালে উচ্চতা বাড়ে, এগুলো এই খাবার আসলে কিন্তু এই খাবারগুলো কিছুই নয়। আমাদের আশেপাশে চারিপাশে আপনি প্রতিনিয়ত যে খাবারগুলো দেখছেন বা যে খাবারগুলো দিচ্ছেন এগুলো ব্যবহার করার, এগুলো খাওয়ানোর ফলে আপনি দেখবেন যে ইজিলি আপনার বাচ্চার উচ্চতাটি বৃদ্ধি করতে পারবেন। এই খাবারগুলো কি? এই খাবারগুলো হচ্ছে যেমন আপনি প্রোটিন সমৃদ্ধ যে খাবারগুলো সেটাতে আপনি খাওয়া, কারণ প্রোটিন খাওয়ালে কি হয় আপনার বাচ্চার শরীরে মাংসপেশি বৃদ্ধিতে সহায়তা করে, হাড়ের বৃদ্ধিতে সহায়তা করে, এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার যেগুলোতে আপনার বাচ্চার মাংসপেশি এবং ইয়েতে হাড়ের বৃদ্ধিতে সহায়তা করে। তো প্রোটিন সমৃদ্ধ খাবারের মধ্যে যদি আমি প্রথমে বলি, আপনি আপনার বাবুকে একটি ডিম দিতে পারেন, যেটি খুবই সহজলভ্য খাবার, ইজিলি আপনি খাওয়াতে পারেন। প্রতিদিন আপনি খাদ্য তালিকায় একটি ডিম রাখবেন। আচ্ছা, ডিমের পরে যেটি হচ্ছে সেটি হচ্ছে মাংস, মুরগির মাংস, মুরগির কলিজা বা খাসির মাংস, গরুর মাংস, যেটি হোক আপনি এটা রাখতে পারেন। তারপর হচ্ছে আপনার সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন ডি এগুলো পাবেন, যেগুলোতে আপনার বাবুর শরীরের উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করবে। তারপর হচ্ছে আপনি দুধ, দুধ এবং দুধ জাতীয় খাবার, এই খাবারগুলোতে আপনি কি পাবেন? ভিটামিন ডি, ক্যালসিয়াম এগুলো পাবেন। এই খাবারগুলো আপনার বাবুর উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করে। যেমন ঘি, দুধের তৈরি খাবার, পনির, বাটার, চিজ এগুলো আপনি প্রতিনিয়ত দিতে পারেন। আরেকটা হচ্ছে যেটা হচ্ছে আপনি বাদাম, বাদাম দিতে পারেন। বাদাম দিলে আপনার বাদামে আমি বারবার বলে থাকি যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, যেটি মাথা মানসিক বিকাশের জন্য, ব্রেনের গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি ওর শারীরিক উচ্চতা বৃদ্ধির জন্য আপনি বাদাম বাবুর খাবারে রাখতে পারেন। তো আপনি যদি এই খাবারগুলো দিতে পারেন তাহলে আমি আশা করবো আপনার বাবুর উচ্চতা নিয়ে কোনো সমস্যা হবে না, উচ্চতাটা ঠিক মতো বয়সের সাথে সাথে বেড়ে চলবে। তারপরে যদি আপনার উচ্চতা নিয়ে কোনো ঝামেলা হয় বা আপনার মনে হয় যে আপনার বাবুর বয়সের সাথে সাথে আপনার বাবুর উচ্চতাটি বৃদ্ধি হচ্ছে না, তাহলে আপনি অবশ্যই একজন শিশু চিকিৎসকের শরণাপন্ন হয়ে কেন হচ্ছে এই কারণগুলা বের করে সেই অনুযায়ী আপনি যদি চিকিৎসা করেন তাহলে আপনি এর থেকে প্রতিকার পেতে পারেন। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।